গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে অসফল যুক্তরাষ্ট্র। বাইডেনের চরম ব্যর্থতা ইসরায়েলের লেবানন আক্রমণের উৎসাহ। লেবাননের সীমান্তে ইসরায়েলি বোমা হামলার পরবর্তী দৃশ্য। সংগৃহীত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দূত এমোস হোসিনকে ১-৬ সেপ্টেম্বর ইসরায়েলে পাঠানো হয়েছিল ইসরায়েল লেবানন যুদ্ধ বন্ধ করার জন্য। কিন্তু গত সপ্তাহে ইসরায়েল লেবানন আক্রমণ চালিয়ে নারী ও শিশুসহ একদিনে প্রায় ৫ মানুষকে হত্যা করেছে। হোসেন ইসরায়েলে অবতরণের একদিন পর গত সপ্তাহে লেবাননে ওয়্যারলেস যোগাযোগের মাধ্যমগুলিতে বিস্ফোরণ ঘটানো হয়েছে। ২ দিনেরও বেশি সময় ধরে ইসরায়েল দ্বারা পরিচালিত এই আক্রমণে শিশু, মহিলা এবং চিকিৎসক সহ কয়েক হাজার হাজার মানুষ আহত হয়েছে। তবে যুক্তরাষ্ট্র স্বীকার করতে অস্বীকৃতি জানিয়েছে যে ইসরায়েল হামলার পিছনে ছিল। উপরন্তু হোয়াইট হাউস এই বিস্ফোরণের নিন্দা করেনি, যেখানে আইন বিশেষজ্ঞরা বলেছেন যে সম্ভবত আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘিত হয়েছে। মিডল ইস্ট ইনস্টিটিউটের খালেদ এলগিন্দি বলেছেন, হোসেনের সফরের সময়কাল এবং লেবাননে পরবর্তী ইসরায়েলি আক্রমণগুলি বাইডেন প্রশাসনের প্রতি ইসরায়েলি নেতাদের একটি বেপরোয়া নমুনা তুলে ধরেছে। তিনি আল জাজিরাকে বলেন, গত ১-২ মাস ধরে ঠিক যা ঘটেছে, তারা ইসরায়েলিরা জানে প্রশাসনের প্রতিটি একক সতর্কতা উপেক্ষা করা হয়েছে, স্পষ্টভাবে এবং জোর দিয়ে, বারবার, এবং এর প্রতিক্রিয়া কখনই ঘটেনি। শুক্রবার ইসরায়েল বৈরুতের দক্ষিণ শহরতলির একটি ভবনে বোমা হামলা করে। এতে একজন জ্যেষ্ঠ হিজবুল্লাহ নেতাসহ বেশ কয়েকটি শিশু এবং কয়েক ডজন সাধারণ লোক নিহত হয়। এবং সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী লেবানন জুড়ে নারী ও শিশুসহ কমপক্ষে ৪৯২কে হত্যা করে দেশটির ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী দিনের সৃষ্টি করেছে। এলগিন্দি এবং অন্যান্য বিশেষজ্ঞরা বলেছেন যে ইসরায়েলের প্রতি নিঃশর্ত মার্কিন সমর্থন এবং গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে ওয়াশিংটনের ব্যর্থতা লেবাননের বিরুদ্ধে একটি আপাত সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করতে ইসরায়েলকে উৎসাহিত করেছে এবং অঞ্চলটিকে অতল গহ্বরে পরিণত করেছে। এলগিন্দি বলেন, এটি একটি নীতির বিপর্যয়কর ব্যর্থতা। প্রতিটি সফল উপায়ে মানবিক, কূটনৈতিক, নৈতিক, আইনি, রাজনৈতিক, প্রশাসনের নীতির প্রতিটি দিকই ব্যর্থ হয়েছে। গাজায় ইসরায়েলি যুদ্ধের শুরুর দিকে ইসরায়েলের কট্টর সমর্থক বাইডেন বলেছিলেন যে একটি আঞ্চলিক যুদ্ধ প্রতিরোধ করা তার প্রশাসনের শীর্ষ অগ্রাধিকার। গাজার সহিংসতা মধ্যপ্রাচ্যের বাকি অংশে ছড়িয়ে পড়ার ঝুঁকির সতর্কতা সত্ত্বেও বাইডেন প্রশাসন ইসরায়েলকে অবিচ্ছিন্ন কূটনৈতিক ও সামরিক সহায়তা প্রদান অব্যাহত রেখেছে।
বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন যে, প্রকৃতপক্ষে লেবাননের সংঘাত গাজা যুদ্ধের একটি সম্প্রসারণ, যা এখন পর্যন্ত ১,৪০০রও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং এটি কমার কোন লক্ষণ নেই। গত বছরের অক্টোবরের শুরুতে গাজায় ইসরায়েলি আক্রমণ শুরু হওয়ার পরই লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী ইসরায়েলে সামরিক লক্ষ্যবস্তু এবং লেবানন নিজের বলে দাবি করে এমন বিতর্কিত সীমান্ত এলাকায় হামলা চালাতে শুরু করে। হিজবুল্লাহ যুক্তি দিয়েছে, তাদের উদ্দেশ্য হল ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলকে চাপ দেওয়া। তারা জোর দিয়ে বলেছে যে গাজা যুদ্ধবিরতি এই বিরোধ শেষ করার একমাত্র উপায়। ইসরায়েল লেবাননের গ্রামগুলিতে বোমাবর্ষণ করে এবং দেশটির সীমান্তের ওপারে হিজবুল্লাহ যোদ্ধাদের লক্ষ্যবস্তু করে এর প্রতিক্রিয়া জানিয়েছে। ওয়াশিংটন যখন গাজা যুদ্ধবিরতি আলোচনার পৃষ্ঠপোষকতায় সহায়তা করেছে, যা যুদ্ধের অবসান ঘটাবে এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির দিকে পরিচালিত করবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বিন ইয়ামিন নেতানিয়াহু তখন আলোচনায় বাধা দিচ্ছেন বলে প্রতিবেদনগুলোতে দাবি করা হচ্ছে। যদিও বাইডেন অবশ্য স্বীকার করেছেন যে নেতানিয়াহু যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করার জন্য যথেষ্ট কাজ করছেন না, কিন্তু তার প্রশাসন ইসরায়েলি নেতাকে চাপ দেওয়ার ক্ষেত্রে তেমন কিছুই করছে না। উল্টো, যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েলকে শত ডলার মূল্যের অস্ত্র সরবরাহ করে চলেছে। আরব আমেরিকান ইনস্টিটিউটের সভাপতি জেমস জোগবি বলেছেন, বাইডেন প্রশাসন একটি পরোক্ষ সক্ষমকারী হয়েছে নেতানিয়াহুর জন্য, যিনি তার উগ্রডানপন্থী সরকারি জোটের অংশীদারদের সন্তুষ্ট করতে এবং তার নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিশ্চিত করতে একটি যুদ্ধবিরতি চুক্তি রোধ করতে চান। তিনি বলেন, অন্য কথায়, লেবাননের উত্তেজনার পরিণতি খারাপ ছাড়া কিছু হতে পারে না। এবং এটা প্রশাসনের, বাইডেন, হাতেই।